হ্যালো শিক্ষার্থী, সবাই কেমন আছো? আমি পুষ্পল স্যার, তোমাদের জন্য অন্যান্য উৎস খাতে আয়ের একটু অঙ্ক নিয়ে আসলাম। দেখো অঙ্কটি দুই হাজার সতেরো সালে আসছে, ছোট্ট একটা অঙ্ক, কিন্তু এখানে কিছু আইটেম আছে, শুধু দু একটা আইটেম এখানে যায়। তো দেখো অঙ্কটা কি লিখেছিলাম, একটু অঙ্কটা পড়ি আগে। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব হাওলাদারের তেইশ চব্বিশ আয় বর্ষে অন্যান্য উৎস খাতে মোটা নির্ণয় করো। প্রাইভেট কোম্পানির লভ্যাংশ প্রাপ্তি, পাবলিক কোম্পানির লভ্যাংশ প্রাপ্তি, ব্যাংক জমার সুদ প্রাপ্তি, লভ্যাংশ ইসলামী ব্যাংকের মুনাফা প্রাপ্তি, ডাকঘর সঞ্চয় হিসেবে সুদ প্রাপ্তি, প্রাইজ বন্ডের লটারি প্রাপ্তি। দেখো করতে বলছে আমার চার নম্বরের জন্য এই অঙ্কটা আসছে, করতে বলছে অন্যান্য উৎস খাতে আয়, কিন্তু এইখানে অন্যান্য উৎস খাতে আয়ের ভিতরে যাওয়ার মতো একটা আইটেমই আছে। প্রথমে লিখবো জনাব হাওলাদার আয় বর্ষ তেইশ চব্বিশ, কর বর্ষ চব্বিশ পঁচিশ, অন্যান্য উৎস খাতে আয় নির্ণয়, বিবরণ টাকা অন্যান্য উৎস হতে আয় ধারা ছেষট্টি থেকে উনসত্তর, প্রাইজ বন্ডের লটারি প্রাপ্তি। এটা জুয়া খেলা, আমি প্রথম ক্লাসে দিয়ে রাখছি, জুয়াতে যা আছে সবই মোটাঙ্কিতকরণ করতে হবে, কিন্তু একশো বাই আশি হবে। তো এক লাখ টাকা আছে, এখন গুণ একশো বাই আশি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমার অন্যান্য উৎস খাতে আয়। তোমাদের যদি পুরা নাম্বার পেতে হয় তাহলে একটা টিকা লিখতে হবে, এটুকুন করে আসলে শুধু তোমাকে ফুল নাম্বার দিবে না, তার জন্য টিকা লিখতে হবে। দেখো কি লিখছে নোট, প্রাইভেট কোম্পানির লভ্যাংশ, পাবলিক কোম্পানির লভ্যাংশ, ব্যাংক জমার সুদ, ইসলামী ব্যাংকের মুনাফা, ডাকঘর সঞ্চয় হিসেবে সুদ, এই লেনদেনগুলো আর্থিক পরিসংখ্যানগত আয়ের মধ্যে অন্তর্ভুক্ত বিধায় অন্যান্য উৎস খাতে আয়ের মধ্যে যাবে না। এই কথাটা কিন্তু লিখতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পেজটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা।